নতুন পেছন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে আমি আমেনা তাসলিমা ফ্যাশন এবং BD shop with me থেকে একসাথে লাইভ করতেছি। তো সুন্দর এই কটন থ্রি পিসগুলা দেখেন, 50 ইঞ্চি লং হবে। আমাদের থ্রি পিসগুলো সবগুলো বড় বড় থ্রি পিস, যেগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, 100% কটনের ভিতরে। এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলোর দুই পাশেই কিন্তু রেপ্লিকা না, এগুলো কিন্তু আমাদের দেশের কটন থ্রি পিস, ঠিক আছে? কাটচুপি কাজ করা আছে, এগুলো অসাধারণ সুন্দর। আজকে যারা লাইভে জয়েন হবেন, লাইভটা শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু গিফট আছে। গিফট নিতে হলে কিন্তু ইনবক্স করতে হবে। এটা হচ্ছে 100% কটনের ওড়নাটা, ঠিক আছে?
গিফট দেখা যাবে এখন নাকি লাস্টে?
দিব, লাস্টে দিব। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিগুলো একটু দেখেন। সালোয়ার কোয়ালিটিগুলো মাত্র 450 টাকা, ঠিক আছে? 450 টাকা আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইসে এই জামাগুলো মাত্র 450 টাকা। তুমি কোন পেজ থেকে লাইভে গেছো সেটা বলো।
আজকে শুধু ছবি তুলি।
মাত্র 450 টাকা। সুন্দর এই ড্রেসটা 450 টাকা।
তাসলিমা ফ্যাশন।
তুমি একটু দেখো তো ভালো করে। এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা 10 পিস নিতে হবে। যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস লস প্রাইসে পাচ্ছেন। এইটা আরো সুন্দর, এগুলো 100% কালার গ্যারান্টি তো কটন,
ইয়েস, তাসলিমা ফ্যাশন।
কটনের ভিতরে 100% কটন, 100% কটন এই ড্রেসগুলা।
আমার উপর তোমার বিশ্বাস নেই না?
এই ড্রেসগুলো হচ্ছে 100% কটনের ভিতরে কারচুপি কাজ করা। এই যে দেখেন কারচুপি কাজ করা। আর এইগুলো দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে?
সবাই একটু জয়েন করে ফেলুন।
এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এই যে দেখেন, এইটা কিন্তু পুরো বডিতে কিন্তু কারচুপি কাজ করা। এই যে নিচে বডিটাতে পুরো কারচুপি কাজ করা। আজকে যারা জয়েন করবেন তারা কিন্তু অবশ্যই একটা থ্রি পিস গিফট পাবেন, কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী আজকে শেয়ার জানিস তা থাকতে হয়, যেহেতু সবাই নতুন, কিন্তু এখন আবার সবাই নতুন নতুন থেকে শুরু করছি। তো আপনারা আজকে একটা ড্রেস গিফট দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়, ঠিক আছে? 100% কটনের উপর 50 ইঞ্চি লং হবে ড্রেসগুলো, 100% কটন, মাত্র 500 টাকা। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 500 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে এই থ্রি পিসটা, এটাও কারচুপি কাজ করা, অনেক সুন্দর।
কি খায়া লিছি?
এই জায়গায় কারচুপি কাজ করা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা একেবারে আনকমন আর কটনের ভিতরে নিয়ে আসছি আজকে। আজকের প্রত্যেকটা ড্রেস আনকমন আর কটন, 100% কটনের উপরে এই ড্রেসগুলো কারচুপি কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, ওড়নাটা আড়াই হাত বহরের, একেবারে 5 হাত ওড়না পাবেন। আড়াই হাত বহরের 5 হাত ওড়না। আজকে একটা ড্রেস গিফট করা হবে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীকে।
দূরে যাও,
কে দুইজন? ওকে, দুইজন পাবেন।
দূরে যাও।
ও দূরে যাইতে গেছে, একজনই দিও, কেন যারা জয়েন হয়েছে তারা কিন্তু কালকে জয়েন হয়েছে সবাই।
আমি বলি এই সপ্তাহে দেওয়া হবে একটা, এরপরের বারে দেওয়া হবে দুইটা বা তিনটা দেওয়া হবে, গুনে দেওয়া হবে।
একজন, তারপর সামনের সপ্তাহে থাকবে দুইজন, হ্যাঁ তিনটা, হ্যাঁ যারা এই সপ্তাহ পুরো থাকবে তাদের জন্য। সালোয়ার কাপড়গুলো, এগুলো অনেক কাপড় থাকে। আর এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র আপনাদেরকে 450 টাকায়, ঠিক আছে?
প্রতি বছরই আমরা গিফট দিয়ে থাকি বছর হিসাব।
হ্যাঁ আমরা তো সব সময় গিফট দিই। এই যে দেখছেন সালোয়ারের কাপড় কত, মাত্র 450 টাকা। এই ড্রেসগুলো অনেক কাপড়, এখানে অনেক কাপড় পাবেন, মাত্র 450 টাকা, ঠিক আছে।
ধরো একেবারে নিচে ধরো, আবার নিচে ধরো তো, আবার যেভাবে ধরছিলে একটু আগে। নিচে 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 নিচে, আরেক সাইডে
এই ড্রেসটাও দিচ্ছি আমরা মাত্র 450 টাকা। সুন্দর এই ড্রেসটা মাত্র 450 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
হয়েছে।
যারা কটন ড্রেস নিতে চান, যে কটনের উপর একটু কম দামে নিব, তাদের জন্য এটাও দেখেন একটা ড্রেস, এটা আরো সুন্দর কারচুপি কাজ করা। এগুলো নিতে হলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিয়েন, এগুলো অনেক ড্রেস আছে। যারা হোলসেলার না, আমাদের এখান থেকে বেশিরভাগ হোলসেলার ভাই বোনেরাই নেয়, তো তাদের জন্য এই জামাগুলো মাত্র 450 টাকা।
এটা ধরো আবার।
যারা লাইভ সবসময় দেখেন, লাইভে জয়েন করেন, তাদের জন্য আজকে একটা গিফট আছে। তো গিফটটা সবাই যারা জয়েন করবেন তাদের একজনের নাম লেখো নিশু, নাম লেখা তারপরে এটা ড্র করে দিও, তো ড্র করলে ভালো হবে। এই যে মাত্র 450 টাকা কটনের ভিতরে সুন্দর এই কটন ড্রেসটা মাত্র 450 টাকা।
আর আম্মু দাঁড়াও, এটা দাঁড়াও,
যার লাগে নিয়ে নেবেন, যারা হোলসেলে নিতে চান ড্রেসগুলো তাদের
হয়েছে।
এটা অন্য ডিজাইন, মানে অন্য।
জন্য। হ্যাঁ হ্যাঁ দেন। এই যে এরপরে দিচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের 50 ইঞ্চি লং হবে, 50 ইঞ্চি লং হবে, ঠিক আছে, 50 ইঞ্চি লং হবে, 100% কালার গ্যারান্টি আছে, 100% কালার গ্যারান্টি।
এদিকে আসো তারিখ। সবাই একটু জয়েন হয়ে যান গিফটের জন্য। সবাইকে বলো শেয়ার করে জয়েন করে দিতে।
সবাই একটু জয়েন, একটু শেয়ার করে দিবেন লাইভটা, যারা সর্বোচ্চ শেয়ারকারী সে পাবেন আজকের গিফটটা, ঠিক আছে। এখন সবাই নাকি শেয়ার করতে পারে না, অনেক সমস্যা। এখন যারা শেয়ার, আমরা যখন নাকি নামটা দিব, আপনি শেয়ারের স্ক্রিনশটগুলো দিলে বাস আপনাকে সাথে সাথে আপনার অ্যাড্রেস নিয়ে আপনার গিফট পাঠাতে হবে। গিফট নিতে হলে কিন্তু আপনার কুরিয়ার খরচ আপনাকে দিতে হবে। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি, এটার দুইটা ডিজাইন, প্রথমে একটা ডিজাইন দেখাইছি, এরপরে এইটা ডিজাইন রাফাত নাও। আর এই ডিজাইনটাও দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়, ঠিক আছে। এটা উন্নার ভিতরে একটু কাজ করতে হয়েছে, এর জন্য একটু খরচ বেশি, এর জন্য এটাতে 500 টাকা, ঠিক আছে। এই ড্রেসটা যারা নেবেন মাত্র 500 টাকা, 100% কটনের উপরে এই ড্রেসগুলো মাত্র 500 টাকা। শুধুমাত্র লাইভে জয়েন করতে হবে, লাইভে থাকতে হবে, অ্যাক্টিভ থাকলে আপনারা পুরো এক মাস অ্যাক্টিভ থাকলে পাবেন এরকম একটা দামি লোন। এটা গুলজি ব্র্যান্ডের লোন, এরকম লোন পাবেন গিফটে। যারা মাসে থাকবেন, মাসেরটা থাকবে হচ্ছে একটি লোন। যেহেতু আমাদের এখানে সবাই নতুন, সবাই নতুন অ্যাড হয়েছে, তো এর জন্য আপনাদেরকে আজকে দেওয়া হবে একটি থ্রি পিস, কিন্তু লোন না, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস, লোন কোয়ালিটি গুলজি ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা থ্রি পিস। নিচে হবে, ওই পাশ থেকে আবার এক পাট আসবে, ঠিক আছে। মাঝখানে হাতা, মাঝখানে হাতা। এটা অনেক সুন্দর একটা গুলজি ব্র্যান্ডের লোন। আর এই লোনটা ক্যাটালগটা দিয়েন। এটা হচ্ছে ওড়নাটা একেবারে 2.5 হাত বহরের 5 হাত, আর এইটা হচ্ছে ক্যাটালগটা, এই যে গুলচি ব্র্যান্ডের লোন। আর এই লোনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে, ঠিক আছে? সর্বোচ্চ শেয়ারকারী আজকে পাবেন গিফট।
ধরো ধরো ধরো।
আর সুন্দর এই লোনটা দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা।
একটা এরকম একটা অন্য একটা ক্লোজ না।
এই সুন্দর লোনগুলা, এইগুলা একেবারে সফট লোন, মানে কোনো কাজ টাজ নাই একেবারে, মানে এগুলো আমরা কিনা দামে সেল করি। এগুলো আমাদের 750 টাকা 50 টাকা কিনা পড়ে, কিন্তু এখন তো আমাদের স্টক খালি অফার চলতেছে, এর জন্য দিয়ে দিচ্ছি কম দামে। আর এইটাও একটা লোন, আর এইটা দিচ্ছি একেবারে কম দামে, ঠিক আছে? এটা শুক্রবার উপলক্ষে যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? একেবারে একেবারে ফ্রি সাইজ, হাতাটা নিচে আছে। আর এই লোনটা দিচ্ছি মাত্র 370 টাকায়, মাত্র 370 টাকায় দিচ্ছি এই লোনটা।
কয়জন ভিউয়ার্স আম্মু দেখো তো একটু। তাহলে আম্মু আজকে ড্রেস না দিয়ে এটাও করতে পারছি না, আমরা তিনজনকে বিকাশ দিলাম ড্রেস না দিয়ে, তিনজন মানুষ একজন তিনজন বেশি পালো, না তো একজন পাবে শুধু। জিজ্ঞেস করো,
আচ্ছা, যারা যা দিবা দিয়ে দিও, আজকে দিয়ে দিও। দাও তুমি আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে দিয়ে দিবা যেদিন বাসা থাকবা। প্রাইস হচ্ছে 370 টাকা।
তুমি বুঝতে পারছো তো? থ্রি পিসটা না দিয়ে তিনটা বিকাশ করে দিলাম।
দাও, সমস্যা নেই, যা দিবা দিবা, তিনটা বিকাশ
দেখো তো আম্মু, তিনটা বিকাশ করে দিলাম।
দাও, যেটা মনে সেটা দাও, কিন্তু থ্রি পিস দিলেই বেটার, থ্রি পিস দিলেই বেটার,
ওনাদের থেকে জিজ্ঞেস করো, একটা থ্রি পিস দিব নাকি তিনটা বিকাশ দিব? ওনারা কোন দিন পাবে থ্রি পিস ডেলিভারি? আবার
থ্রি পিস দিলেই বেটার, থ্রি পিস দিলেই পছন্দ করে ওরা, ওদের থ্রি পিসটা কিনতে অনেক খরচ লাগে না। এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখি প্রতি সপ্তাহে একটা করে থ্রি পিস দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা করে থ্রি পিস দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
থ্রি পিসটা পরের সপ্তাহ থেকে দিব।
এটা অনেক সুন্দর করে বানানো।
জিজ্ঞেস করো আপুদের থেকে জিজ্ঞেস করো।
আর হ্যাঁ, এরা থ্রি পিসই চায়, জিজ্ঞেস করবো কি? লাইভ শেয়ার ডান, জি লাইভ শেয়ার থাকতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীকেই পাবে আজকে গিফটটা, ঠিক আছে?
আপু থ্রি পিস গিফট শুনে একটা চাইতেছে,
যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেই পাবে আজকে গিফট। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর। এই থ্রি পিসটা আপনার সাইজ হবে 40, 42, 44, ঠিক আছে? 40, 42, 44। আর এটার সাথে আসবে চুন্ডি প্রিন্টের ওড়না, হ্যাঁ চুন্ডি প্রিন্টের, হ্যাঁ এই চুন্ডি প্রিন্টের ওড়না আসবে।
সবাই থ্রি পিসই গিফট চাইতেছে।
ওরে বাবা, আমার পায়ের রক পর্যন্ত টান পড়ছে শীতে, এসিটা এত স্পিডে দিছে, আবার এসি না দিলে গরম লাগে, কি করবো। এই যে এটা আসবে এরকম সাদার ভিতরে। এই আপনারা যে কোনো একটা থ্রি পিস দিতে পারি আমরা গিফটে, ঠিক আছে? এই চুন্ডি প্রিন্টের থ্রি পিসটা মাত্র কয়জন, চারজনের ভিতরে একজনটা দিয়ে দিবা আর কি, সমস্যা নাই, একজনটা দিয়ে দিবা।
মাত্র চারজন, চারজনের ভিতরে কি দিব? চারজন, চারজন কেন? যদি 15 জন প্লাস করে তাহলে হবে, বা 10 জন প্লাস করলো।
যে আইডিগুলো দেখবা সবচেয়ে বেশি শেয়ার করছে ওদেরকে দিয়ে দিব, ঠিক আছে? 15 জন থাকলে একজন দিয়ে দিবা, সমস্যা নেই। আজকে আচ্ছা এই সুন্দর থ্রি পিসটা আজকে রাফাত, তুমি তোমার গিফটের কথা কও, আমার তো এখানে ভিডিও করতে হবে।
মানুষ তো না আসলে কিভাবে দিব? ঠিক আছে করো।
আর এই সুন্দর থ্রি পিসটা আজকে দিচ্ছি মাত্র 750 টাকা, যার লাগে নিয়ে নেবেন। চুন্ডি প্রিন্টের ভিতরে উন্নাটা অনেক বড়, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 750 টাকা, ঠিক আছে? 750 টাকা।
আর এরপরে দিচ্ছি আরেকটা জামা, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। সাইজ হচ্ছে 44, 42, 44, 42, 44, শুধুমাত্র 42, 44। লম্বা হবে হচ্ছে গিয়ে আপনার, লম্বায় আছে হচ্ছে গিয়ে এগুলো রেডি থ্রি পিস, কোনো আপনার বানানোর কোনো ঝামেলা নাই, একেবারে কাটওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাটওয়ার্ক।
15 জন হলে থ্রি পিস, 10 জন হলে বিকাশ।
আচ্ছা তা দিও, 10 জন হলে বিকাশ।
এটা হবে 10 জন হলে বিকাশ, 15 জন হলে থ্রি পিস। কেন এত কমে কি দিব, কি লটারি করবো?
আপু আমি থ্রি পিস কি
আপু থ্রি পিস দিলে কি হয়, সবাইকে পরে দেখাবে?
কেউ পরে দেখায় না, আগে অনেকবার থ্রি পিস দিছি, কেউ কখনো একটা মহিলাকে নেকলেস দিছি, জড়োয়া নেকলেস, তা নেকলেসটা নিয়ে উনি আমার আরো,
উনি কুরিয়ার থেকে একে বলে দুইটা প্রতি, মানে বলে এরকম ইয়া হয়েছে মনে কুরিয়ারের মাধ্যমে
হ্যাঁ, এরপর আমার 100টা বকা দিছে, আর উল্টা ফ্রি পাইয়া আরো বকা দিছে, হ্যাঁ এর লেগা বুঝছস, দিছি তো আমি তো দিয়া দেখছি মানুষ।
আমাদেরকে বলো আপনার প্রতি ইয়া দিছেন, ভেঙে দিছে, এই জন্য আমি নেকলেস দেওয়া মানা করে দিছি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যার কপালে যেটা আছে এটা দিয়ে দিস, অসুবিধা নেই। একটা দুটা করে থ্রি পিস দিলে কিন্তু আমি প্রতি মাসেই দিতে পারি, ঠিক আছে।
10 জন থাকলে বিকাশ আর 15 জন থাকলে থ্রি পিস।
আর এই যে এই সালোয়ারগুলো এরকম করে কাজ করা হবে, কাজের পরে আবার এরকম করে আপনি 100% কটনের ভিতরে এই সালোয়ারগুলো দেখেন, ফ্রি সাইজের সালোয়ার, এগুলা কাটচুপি কাজ করা আছে। আর এই সুন্দর ড্রেসগুলো মাত্র 750 টাকা, এগুলো একেবারে কালকে চলে আসছে আমাদের আজকে দেওয়ার জন্য।
দে
আমরা প্রত্যেক দিন আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে থাকি। এই ওড়নাটার দাম আছে 1000 টাকা, আর আপনাদেরকে এত সুন্দর একটা থ্রি পিস দিচ্ছি মাত্র 750 টাকায়।
দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটা তুলি, দাঁড়াও আমার একটা ছবি তুলবো।
শুধুমাত্র আপনাদের আমাদের পেজটা নতুন হওয়াতে এইসব প্রাইসগুলো মাত্র হচ্ছে গিয়ে 750 টাকা।
হাতটা নামাও, এমন করো একটা,
সুন্দর এই থ্রি পিসটা মাত্র 750 টাকা।
ওই হাতটা, ওই হাতটা, হ্যাঁ হয়েছে।
এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 750, ঠিক আছে। সুমি আক্তার,
পড়তেছি, আমি পড়তেছি, তুমি লাইক করো।
আমি রিভিউ দিছি, হ্যাঁ দিছেন।
আপু আমি রিভিউ দিয়েছি,
এখন আবার ওই যে একটা আপা দিয়ে রাখছে রিভিউ, ওটা ছবিটা দিতে মনে থাকে না আমার।
আমি দিব না, এডিট করে শুনতে
আরে তুমি দিবা, তুমি তো কামই করো না। এখন তো ডাইকে আনছি তাও, যে এত সপ্তাহ বড় বললা যে গিফট দিমো, এর জন্য ডাইকে আনছি, আমাকে গিফট দিয়ে যাও।
অপমান করলা, আমার তো মনেই নেই।
শুক্রবারে গিফট না দিলে মানুষ কইবে কি আমার বলছে সারা সপ্তাহ। এই যে এটা অনেক সুন্দর করে কাটচুপি করা।
আমার তো ওদিন মনে আসছে বছরের গিফট বাকি,
আর এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। এই ড্রেসটা যার লাগে নিয়ে নেবেন। এগুলি শুধু আমাদের লস প্রাইজে যাচ্ছে, 100% কটনের ভিতরে এই ড্রেসটা। ওড়নাটা একেবারে 2.5 হাত বহরের ভিতরে 5 হাত ওড়না হবে।
আলাদা রাখো,
এই ড্রেসগুলোর আপনি যে কোনো সাইজ চাবেন সাইজ পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, ফ্রি সাইজের সালোয়ার, ফ্রি সাইজের 100% কটনের উপরে সালোয়ারটা।
আলাদা এটা
আর এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকায়। সর্বোচ্চ কতজন হইলে জানি তুমি কইলা কি দিবা বুঝি নেই।
কম দিচ্ছে ভালো না, এটা ফালা। হ্যাঁ
550 টাকায় সুন্দর ড্রেসটা।
ইস, সেটা ছবি তুলতে পারলাম না।
ফাতেমা আইসে, নিঝুম রাত্রে আসছে, ও তো আসিল, তারপরে আরেকজন আয় নেই, ওই যে বেশি দিন আসছিল হ্যাঁ আবার আয় নেই।
আন্টি চেয়ারটা দেন, চেয়ারটা দেন, চেয়ারটা দেন,
এই সে খেলা, একজন থাকলে একজন থাকে না।
চেয়ারটা নেই তো।
প্রবলেম হইতেছে না,
ঠিক আছে? এই যে এই ড্রেসটাও আমাদের একেবারে দেখার সাথে সাথে অর্ডার হয়। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, 4 পার্ট, ঠিক আছে? পিওরের ভিতরে 4 পার্ট, পিওরের ভিতরে 4 পার্ট। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা,
আলাদা
এটা আলাদা, এটা আলাদা।
ঠিক আছে?
একই হবে।
রাফাত, 10 জন হলে কি দিবা কইছো?
10 জন হলে বিকাশ আর 15 জন হলে ড্রেস।
3 পিস।
ওই আগের মতো,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার জামাটা চতুর্দিকে এরকম করে লেস করা আছে, লেসটা সুন্দর করে লেস করা আছে, 4 পার্টের জর্জেট পিওরের ভিতরে, আপনার পিওরের ভিতরে হচ্ছে গিয়ে 4 পার্ট।
আগের মতো যেটা
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও চারোদিকে লেস করা আছে সুন্দর। এই থ্রি পিসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র। এই সালোয়ারটাও কিন্তু কাজ আছে, এটার সালোয়ারও কাজ আছে, এই যে দেখেন সালোয়ারও কাজ, মাত্র 650 টাকা।
দাদা
এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস, রেডি করা আনরেডি না, মাত্র 650 টাকা, অনেক সুন্দর।
এটা এটা হেভি। দাঁড়া দাঁড়া, এটা এই পজিশন একটা হাতে মন করো,
এইটা অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 650 টাকা।
এটা দুইটা।
সুন্দর এই থ্রি পিসটা দিচ্ছি 650-এ। সবাই বেশি করে শেয়ার করো, হ্যাঁ শেয়ার করলে তো পাবে, যে শেয়ার করবে সেই তো পাবে, ঠিক আছে? শেয়ার করলে পাবে। নিঝুম রাত্রি ওরা আসছে দুইটা আইডি। আচ্ছা যাক দেখি, ওই যে যারা খুঁজতাছি, হ্যাঁ নেই, হ্যাঁ আবার সারা মাস আসছিল,
ওনাকে একটা বিকাশ দেওয়া উচিত।
হ্যাঁ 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 রে আবার দেওয়া উচিত ছিল, তো আবার সারা মাস ছিল, বলছিলাম যে এই মাসে দিমো একটা, তো আজকে তো মাসের প্রায় 20 তারিখ, ঠিক আছে? প্রতি সপ্তাহে একটা দিতে পারি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার একেবারে বাটিক সফটের ভিতরে, বাটিক আপনারা জানেন বাটিকের থ্রি পিস এটা।
এটা আলাদা,
আর এই সুন্দর বাটিকের থ্রি পিসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
এটা আলাদা।
আপনাদের একটা ছবি উড়ে আসতো, 550 টাকা বাটিকের থ্রি পিস, ঠিক আছে? এটার সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, তিনটা কালার আছে, মাত্র 550 টাকা, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও, অন হয়েছে। হাতে মন দাও,
এটা অনেক সুন্দর বাটিকের একটা থ্রি পিস, 550।
হয়েছে। তোরে যেটা দাও।
আর এটা হচ্ছে আপনার সাইজ আছে, প্রত্যেকটা থ্রি পিসের আপনার সাইজ পাবেন 100% কটনের ভিতরে।
ঠিক আছে, তোর তো দরকার আছে,
এই থ্রি পিসটাও 100% কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। আর এইটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র, হ্যাঁ নিচটা অনেক সুন্দর করে কাজ করা।
না, মনে ছিল।
আপু আজকে তো ড্রেস গিফট দেওয়ার কথা ছিল। হ্যাঁ আপনি কয়দিন ছিলেন? আপনি তো ছিলেন না পা, আপনি তো কালকেই আসলেন।
কে আমাকে দাঁড়াও দেখতে দাও।
সুমি আক্তার না, যারা ছিল তারা তো এর লেগেই বলি।
নাম তো লিখতে আসি, এরপর থেকে দেখা হবে। এবার এই সপ্তাহ তো দেখলাম।
আচ্ছা এই যে এইটা হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা দাঁড়াও, এটা দাঁড়াও,
হ্যাঁ এই 650 টাকা, ঠিক আছে? রেডি ড্রেস মাত্র 650 টাকা।
হাতটা দাও, হাত দাও। হয়েছে।
আপু যারা সপ্তাহে ছিল, সারা সপ্তাহে ছিল, তাদেরকে আমরা একটা থ্রি পিস গিফট করব বলছি, কিন্তু কেউই তো সারা সপ্তাহ ছিলেন না, কালকে থেকে অ্যাড হয়েছে।
আপু তুমি একটা পোস্ট করো সপ্তাহে একটা ড্রেস গিফট, সবাই একটা একটা করে। আমি বলি এই সপ্তাহটা অর্ধেক গেছে দেখে আমি কিছু বলিনি এই সপ্তাহে বেশি। আম্মু শুনো, এই সপ্তাহটা কিন্তু অর্ধেক গেছে আমরা,
আমি কিন্তু আসি নিঝুম রাত্রি। আচ্ছা আচ্ছা, সবাই আছেন, আপনাদেরকে নাম আমরা ইয়া করব।
এই সপ্তাহটা কিন্তু আম্মু
এই যে নাম লিখবে, নাম লেখো নিশু, নাম লিখতে থাকো।
আমি লিখতেছি, আমি লিখতেছি তো, আমার লাস্ট দিকে দেখাবো।
কয়জনের নাম লেখছো? পড়ো নামগুলি পড়ো। এই যে হাতা সুন্দর করে কারচুপির কাজ করা আছে, এটার হাতা সুন্দর করে কারচুপির কাজ করা আছে, এইটা অনেক সুন্দর।
এই সপ্তাহটা আম্মু, এই সপ্তাহটা তো লাস্ট দিক দিয়ে আমরা বলছি এটা।
হ্যাঁ হ্যাঁ বলছো এলে
এই পরের সপ্তাহ থেকে দেখা হবে কে কয়দিন থাকছে, এরপর কিন্তু আমিও থাকবো,
এইটাই। আচ্ছা থাকো তাহলে তুইব।
দেখবো। আমি পাপিয়া সুলতানা জানি
এই যে এইটা হচ্ছে উন্না, আর এইটা হচ্ছে আপনার জামাটা। এইটাও দিচ্ছি আমরা মাত্র 550 টাকা। এটা নিচেও কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কারচুপি কাজ করা, সালোয়ারটা কুচি করা, ঠিক আছে?
করে দিছি,
মাত্র 550 টাকা। এইসব জামাগুলো আমাদের অনেক অনেক চাহিদা, কিন্তু আমরা দিতে পারি না সবাইকে।
একটা লিখলাম না তো দিলাম
তারপরে দিয়ে দিলাম মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 550। এইটাও অনেক সুন্দর একটা কারচুপি কাজ করা। এই যে এই ড্রেসটা আমরা 1000-1200 করে সেল করছি।
গেছে গা।
আর কি বোন, আমরা তো শুরু করছি কালকে থেকে কিংবা পরশুদিন থেকে, তো এখন থেকে যারা মাস হিসাবে থাকবেন তাদেরকে আমরা একটা থ্রি পিস দিবই দিব।
নিবো বেশি
আর সপ্তাহে, প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে ইনশাল্লাহ যদি রাফাত সময় দেয়, শুক্রবারটা প্রতি শুক্রবার একটা করে থ্রি পিস গিফট পাবেন।
আচ্ছা
কিন্তু বোন প্রতি সপ্তাহ থাকতে হবে, হঠাৎ করে আইসা এরকম ভাবে দিয়ে দিলে ওরা চলে যায়। তারপরে যে ওরা যারা থাকে তারা বলে যে আপা আমরা তো সারা মাস থাকলাম, আমার তো কিছুই দিলা না। এটা হচ্ছে কথা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সেম কাজ থাকবে, মাত্র 650 টাকা। আচ্ছা এটা দিয়ে দিলাম আজকে 600 টাকা, পিওর ওড়না হবে, 600 টাকা। এই সুন্দর ড্রেসটা দিলাম 600 টাকা। কি ব্যাপার নিশু, মানুষ সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিছি, এটা দুইটা লেখো, তুই নিচে আর একটা দিছে কই।
তুই তুল নে, নে তুই তুল, না তুই তো মুখ ঢুকাইতেছি তো মুখ তুলে তুলতে হইব।
তারপরে এই ড্রেসটাও অনেক সুন্দর, একটা গোলাপির ভিতরে পিঙ্ক কালারের ভিতরে। এই ড্রেসটা আসলেই চলা যায়। এইটা অনেক সুন্দর পিঙ্ক কালার, সুতি কটনের ভিতরে। বোন মানুষে বুঝছো, সারা মাস আমরা তো বড় বড় লাইভগুলোতে থাকি, দেখি, আমি তো মাঝে মাঝে যাই। আপু তুমি পোস্ট করে দিও না বোন, আমরা যারা পুরো সপ্তাহ থাকবে, সপ্তাহ একটা সপ্তাহ একদিন হবে লাইভটা, একদিন শুধু আমরা গিফট দিব, কিন্তু পুরো সপ্তাহ থাকতে হবে বোন, না থাকলে শেয়ার করতে হবে, থাকতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 100% কটন ওড়নাটা মাত্র 600 টাকা, ঠিক আছে?
হুম
এই ড্রেসগুলো আমাদের বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো অনেক বড় ওড়না হয়, মাত্র 600 টাকা।
হুম
এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
আজকে শুধু ছবি তুললাম, ঠিক আছে?
এই ড্রেসটা তো অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর।
প্রবলেম আছে?
আমরা গিফট দিব এখন থেকে তোমাদেরকে, ভালো একটা ড্রেস গিফট দিব অবশ্যই। কিন্তু সবাই কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, নাম লেখতেছে, যে নামগুলো লেখছে এটি একটু পড়ো, তাইলে ওই বেনিশু পড়, সবগুলি নাম পড়,
সবাই একটু কমেন্ট করুন, আমি নাম লিখতে পারতাছি না। পরে বলবেন আমার নাম লেখেন নাই কেন? দাঁড়াও, নাম লিখতেছে, সবাই কমেন্ট করতেছে,
তো পড়, নামগুলি পড়। হ্যাঁ, এই পাশ থেকে একটা ছবি রয়েছে তো, এটা অনেক সুন্দর, এটা পড়লে যে ফুটটা থাকতো।
নাম পড়বো নাকি ছবি তুলবো বুঝতেছি না।
এটা আচ্ছা নাম পড়িস পরে, এটা দেখাইলি। এটা অনেক সুন্দর একটা ড্রেস।
হয়েছে, তুলছি।
হ্যাঁ, এটা ব্লু কালারের ভিতর, এই এদিক থেকে ওঠা এটা। ওয়াও, এইটা অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, ফ্লোর টাচ, একেবারে পুরো ড্রেসটার মধ্যে।
দাঁড়াও,
এগুলো হচ্ছে সুবুতাম, সুবুতামের ভিতরে এই যে দেখেন সুবুতাম, এগুলো হচ্ছে সুবুতাম, একেবারে 100% কটন ড্রেসটা।
ওদিকে তাকাও, আম্মুর দিকে তাকাও, মোবাইলে তাকানোর দরকার নাই।
হাতাটা অনেক লং হবে, হাতাটা অনেক লং হবে, সবাই পরতে পারবে ড্রেসটা, ঠিক আছে।
ছি,
এটা সাইজ হবে হলো 44 সাইজ হবে, বডি সাইজ হবে 44।
ভালোটার মধ্যে রাখ।
এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর উন্নাটা, অর্গানজার ভিতরে উন্নাটা। এই যে এটা হচ্ছে উন্নাটা, রাফাত ইয়া দিয়ে। আর এইটা হচ্ছে প্লাজোটার, প্লাজোটার গেটটা দেখছেন কি সুন্দর একটা গেট। আর এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিচ্ছে একেবারে ডিসকাউন্ট অফার। এই যে প্লাজোটা, হ্যাঁ রাফাত।
ধরো,
আর এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে।
হাত দাও,
এইটা অনেক সুন্দর একটা ড্রেস।
হয়েছে।
আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে 800 টাকায়। এই সুন্দর ড্রেসটা 800 টাকায়, কটনের ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে।
ছি, ভালোটার মধ্যে।
আচ্ছা, ফাতেমা আপু আসে নাই, ঠিক আছে। এইরকম একজন অ্যাবসেন্ট থাকবেই থাকবে, কিন্তু সে ছিল সারা মাস, এই মাসটা ছিল। এইটা আর একটা ড্রেস, এটা কটনের ভিতরে। এই যে দেখেন কোন সুন্দর সুন্দর একটা কাটচুপি কাজ করা আছে।
ওনাকে একটা বিকাশ দিতে চাইছিল আম্মু।
এই যে এটা হচ্ছে আপনার ইয়াটা, হাতাটা অনেক সুন্দর। আর এইটা টু পিস, আচ্ছা দেন টু পিসই দিয়ে দিই। এইটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা, অনেক সুন্দর করে লেস করা আছে দুই পাশেই, ঠিক আছে, দুই পাশেই লেস করা আছে। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আজকে মাত্র আপনাদেরকে।
ধর,
এটার নিচে সালোয়ারের নিচেও কাজ করা আছে, অনেক সুন্দর এটার কালারটা।
বুঝছিস এটা কোন জায়গায় ছিল?
আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা, ঠিক আছে, 750 টাকা। হ্যাঁ এটা। আর এই ড্রেসগুলোর জন্য আমাদের হাজার হাজার মানুষের রিকোয়েস্ট ছিল।
15 জন প্লাস যাইতেছেই না কিভাবে আজকে ড্রেস দিবা?
তুমি এটা দেখো না, এটা ছবি রয়েছিলা,
না, নাম লিখতেছিলাম,
দাও এটা দাও, নিশো দে।
তুমি একটু ডাক দিয়ে, আমি নাম লিখতেছিলাম তো বিজি থাকি। তিনটা জিনিস একসাথে সাবধানে সামলাতে পারতেছি না।
আরে বাবা, কি তিনটা জিনিস হ্যাঁ সামলাইতেছে,
মোবাইল, ক্যামেরা, কোনটা মোবাইল, ক্যামেরা, নাম লেখা, তিনটাই করতে হইতেছে আমার।
এত এত বিজি। হ্যাঁ দাও,
Yes, I am very busy man. হাত দাও, অন্য নেই, হাত তাহলে নাই তোমার, একটা হাসি দাও তুমি।
না হাসি দিন না আপু, আমি
আপু আমি তোমার থেকে দুইটা ড্রেস গিফট পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এইটা একটু কমেন্ট আমাদেরকে বইলা দিতেন, তাহলে আমরা একটা পিক তুলে।
গিফটই দিছি, অনেক গিফট দিছি বোন। এরপরে দেখি এখন এই যে এইটা জামাটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, এটা আমরা 1000-1200 টাকা করে সেল করছি।
আমরা প্রত্যেক বছরই গিফট দিই, প্রথম দিক দিয়ে দিব না লাস্ট দিক দিয়ে দিব। রমজান উপলক্ষে দিই, বছর শেষে দিই।
হ্যাঁ এইটা পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এখন থেকে দিব বোন, আবার দিব সপ্তাহে।
মাত্র 9 জন কি ড্রেস গিফট দিবা আজকে? আজকে কিভাবে ড্রেস গিফট দিবা যদি 9 জন থাকে? আমার নাম লিখো রাফাত।
আচ্ছা নাম লেখো।
আমি ও 3টা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর ছিল ড্রেস।
এই যে এইটা হচ্ছে ওড়নাটা
কি গিফট আপু?
অর্গানজার উপরে, আর এটা সালোয়ারে কিন্তু এইভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটা আসার সাথে 1300 থেকে 1400 টাকা সেল করি রাফাত, 1300 থেকে 1400 টাকা সেল করি।
কি এটা একটা
আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আজকে মাত্র 950 টাকা।
হাত দাও,
এই সুন্দর ড্রেসটা 950 টাকা, যার লাগে নিয়ে নেবেন 950 টাকা।
হয়েছে, সেট করে লো। আর একটু পিছনে যাও তো, আমি সেট করে রাখি।
100% কটন এই ড্রেসটা মাত্র 950 টাকা, যার লাগে নিয়ে নেবেন 950 টাকা, ঠিক আছে?
হয়েছে হয়েছে, সেট করে রাখছি।
রাফাত নামগুলো পড়ো, নামগুলো একটু পড়ো, এখন নামগুলো পড়ো, তারপরে এই ড্রেসটা দেখাইতাছি। নামগুলো পড়ো, আমি আর বেশি ড্রেস দেখাবো না, এমনি তো শরীরটা ভালো না, তুমি নাম পড়ো।
সুমি আক্তার,
হ্যাঁ
কলমে কালি শেষ হয়ে গেছিল, লিখতে দাও, মিস করে গেছিল।
হ্যাঁ তুমি তারপর পড়ো।
সুমি আক্তার, ফ্লোরিনা ফেরদৌস, নিঝুম রাত, নাসিমা বিশ্বাস, আফরা আফরা, শ্যামলী রয়, বুঝছো? 3 বার 6টা হয়েছে,
রাফাত এ দেও তোমার একটা কাগজ, আমি লিখে দিই একটা নাম, দেও না আমার কাছে একটা কাগজ।
বুঝতে পারছি কোনটা।
রাফাত এদিকে দাও,
3টা ড্রেস নিয়েছি সব পেজে, আমিও 3টা ড্রেস নিয়েছি সব পেজে, আমিও অর্ডার দিয়ে নিয়েছিলাম ড্রেস সব পেজে 1000 করে, তোমার থেকে 500 550 করে নিয়েছি। আচ্ছা, বেস্ট কালেকশন।
এগুলা বুঝছো, কথাটা বুঝছো আগে, বুঝছো?
তো এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আমি একদিন সুমিয়াপার আইডিটার একটা, ওনার একটা আইডি, আমি একটা আইডিকে দিছি, দেওয়ার পরে দেখি কি ওই আইডিটাও যায় সুমি।
কেউ দুইটা আইডি দিয়ে আসবেন না।
হ্যাঁ, কেউ দুইটা আইডি দিয়ে আইসেন না, এটা আমাদের সমস্যা হয়।
আমরা যদি জানতে পারি দুইটা আইডি দিয়ে আসছেন,
আমি তারপরে ওই গিফট যখন পাঠাবো তখন কইতাছে যে আপা এটা আমারই গিফটটা, দুইটা গিফট একসাথে পাঠাও। তারপর দুইটা গিফট হ্যার কাছে একসাথে পাঠাইছি। হ্যাঁ
কেউ যদি দুইটা আইডি দিয়ে আসেন, আমি বলি পেজ থেকে তো ব্যান মারা হবে, আর কখনো গিফট পাবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরা থাকে না, কিন্তু দুইটা গিফট একসাথে পাঠাইছি এর কাছে, বুঝছো? এর লেগে তোমারে কয়ে দিলাম কথাটা, তুমি বুঝছো
হ্যাঁ, বুঝতে পারছি, জিনিস খেয়াল রাখতে হবে, বুঝতে পারছি।
না? তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই। আচ্ছা, এই জামাটাও দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়। যারা নেবেন 100% কটনের উপরে, কালার গ্যারান্টি, চুন্ডি প্রিন্টের ভিতরে, সামনে পিছে দুই পাশে চুন্ডি প্রিন্ট। রাফাত এটা একটু ছবি উঠে একটা চুন্ডি প্রিন্টের মাত্র হচ্ছে 850, 800 টাকায় দিয়ে দিলাম, 800 টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে 800 টাকা।
হচ্ছে দুইটা তুলছে, আমার হাত দাও।
এটা অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে মাত্র 800 টাকা।
হয় এই পজিশনটা, হয় পজিশনটা।
হ্যাঁ, 800 টাকা। এটা প্লাজো, প্লাজো ড্রেস মাত্র 800 টাকা।
আচ্ছা, আপনারা যে বলেন আফরা আফরা, ওইটা কি আফরা আয়ান?
না না, ওই যে একবার আমি ড্রেস গিফট করছিলাম বুঝছো, তারপরে সুমিয়াপা বলতেছে আপা দুইটা ড্রেস একসাথে পাঠাও, একসাথে পাঠাও।
সরি, ভুল হয়ে গেছে।
তারপরে আমি কেন দুইটা ড্রেস একসাথে পাঠাবো, তারপরে শুনলাম যে উনি দুইটা আইডি দিয়ে আসছে। তো এরকম সবাই, হ্যাঁ আগের বারও লটারিতে এটা হয়েছে, কিন্তু এরকম জানি না হয়।
হ্যাঁ, আগেরবার লটারি তো হয়েছিল এটা, এই ঘটনাটা। পরে ওইটা মাফ করে দেওয়া হয়েছে, ওইটা দিয়ে দেওয়া হয়েছিল, এরপর থেকে আর হবে না।
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে এখন থেকে আমরা দুইটা আইডি কখনোই দিব না, ঠিক আছে?
হ্যাঁ, জায়গা মতো হয়ে যাও।
যা একটা আইডি গিফট পাবে। তো আমরা অনেক ইয়া করে দিব এবার। আর যেইটা, হ্যাঁ এটা 100% কটনের উপরে।
এবার ভালো করে খুঁজে বুঝে দিয়ে দিতে হবে।
আর এটাও দিচ্ছি আমরা 650 টাকা। এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি 650 টাকা।
দাঁড়াও,
পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, মাত্র 650 টাকা, ঠিক আছে?
আর এই গিফটগুলো কি উপলক্ষে বলছো? হ্যাঁ, এটা হচ্ছে বছরের লাস্ট দিক দেওয়ার গিফটটা, ওই গিফটটা সবসময় দেওয়া হয়।
হ্যাঁ, বছরের লাস্ট দিক দিয়ে এখন তো মানে ইস, এই ড্রেসটা আজকে কে পাইবো? এই ড্রেসটা আজকে, এই ড্রেসটা গিফট পাইবো কে কম তো?
এই গিফটটা গিফট দিয়ে দিই, কি বলো?
এই ড্রেসটা, এটা একটা ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে দেখ, হ্যাঁ এইটা অনেক সুন্দর একটা ড্রেস।
শর্ট শর্ট, এটাই গিফট আম্মু, এটাই গিফট, চলো এটাই তো গিফট না?
ড্রেসটা দেখছো কি সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা কার লাগবে?
নিতে পারবে না
নিচের পোর্শনটা একটু দেখো, এটা পিওরের উপরে ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এটা যারা এক মাস থাকবো তারা যদি দেও তাহলে ঠিক আছে, মাঝে মাঝে যারা এক মাস থাকে তাদেরকে দিও, ঠিক আছে?
ওনারা শুধু এক মাস থাকে আম্মু, ওরকম ভাবে থাকলে তো হবে না। আমি তো পারলে
না শেয়ার করবে, তুমি দেখবা না প্রতিদিন এসে যে কে কয়টা শেয়ার করছে, একটু খেয়াল করবা চ্যানেলের দিকে, একটু পেজের দিকে।
ওইটার জন্য এটা
এই ড্রেসটা দেখেন এত সুন্দর একটা ড্রেস।
পারলে আমি পারলে
আর এই ড্রেসটা আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে আসছে এই উন্নাটা, এটার সাথে সালোয়ারটা অনেক সুন্দর দিছে, সালোয়ারটা অনেক সুন্দর দিছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, 100% কটনের ভিতরে, একেবারে কাপড়টা অন্যরকম, মানে কাপড়টা অনেক কোয়ালিটিফুল। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের।
ওই
দেখি এটার উনাটা কি ওই একই দেখছি একটা। আচ্ছা এইটা অনেক সুন্দর। রাফাত নামগুলো পড়ো, শেষ করো, তুমি নামগুলো পড়ে শেষ করো। ওকে, আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 800 টাকায়। রাফাত একটা ছবি উঠাও, 800 টাকায় সুন্দর ড্রেসটা।
দাঁড়াও, ভিডিও করতেছিলাম।
হ্যাঁ, 800 টাকায় একটা ছবি উঠাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দাও। হয়েছে।
ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা।
অনেক বড়।
রাফাত এবার আল্লাহ হাফেজ, সবাই ভালো।